বাংলাদেশের ইতিহাসে ইনি প্রথম মাওলানা যিনি সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। কে এই খালিদ হোসেন? কি তার পরিচয়? সম্পূর্ণ নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন। খালিদ হোসেন উনিশশো উনষাট সালে দোসরা ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মারদাসা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনি একজন ইসলামিক পণ্ডিত ছিলেন। খালিদ হাসান বাবুনগরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে তার শিক্ষা জীবনের সূচনা হয়। এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করার পরে খালিদ হোসেন উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন খালিদ হোসেন। এছাড়াও তিনি আশরাফ আলী তানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রাম মিরসরাই থানা নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নিজামীর কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরকানি কাশিমির কাছে সুন্নাহ আত তিরমিজি, নওয়াব হাসান কাশিমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স ও উনিশশো তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। দুই হাজার ছয় সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা একটি সামাজিক সংস্কৃতি গবেষণা বিষয়ের উপর পিএইচডি সম্পূর্ণ করেন খালিদ হোসেন। আখম খালিদ হোসেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এই ছিল আখম খালিদ হোসেনকে নিয়ে সংক্ষিপ্ত বিবরণী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।